রাতে ঘুমানোর সময় একটি সূরা মাত্র তিনবার পাঠ করে ঘুমিয়ে থাকুন। সকালবেলা আপনার সকল অভাব অনটন দূর হয়ে যাবে এবং যত টাকা ঋণ আছে সমস্ত ঋণ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবে। আপনি ভাবতে অবাক লাগবে যে আপনার যে এত টাকা পয়সার ব্যবস্থা আল্লাহ তাআলা কিভাবে করে দিয়েছেন। খুবই আশ্চর্য, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। তবে এই বিশেষ একটি সূরা বিশেষ একটি নিয়মে আপনাকে পাঠ করতে হবে। যদি পাঠ করতে পারেন তাহলে কখনো আর টাকা পয়সার অভাব থাকবে না, কখনোই আর আপনাকে পিছনের দিকে তাকিয়ে থাকতে হবে না। সেই আমলটি কিভাবে করবেন চলুন আমরা জেনে নেই। তার পূর্বে আপনারা যদি Alor Chhoya চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনি যখন রাতের বেলা ঘুমাতে যাবেন তখন আপনি নিজে পূত পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে আপনার বিছানাতে বসে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে মহান আল্লাহ তাআলার এই সূরাটি পাঠ করবেন। আল্লাহ তাআলার এই কালামটি, যে কালাম পাঠ করলে যে কালামের মধ্যে আল্লাহ তাআলার পরিচয় রহিয়াছে, সেটি হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাটি যদিও ছোট হতে পারে, কিন্তু এর বিশাল বিশাল ফজিলত, এর মহৎ অনেক রহিয়াছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই সূরাকে মনে প্রাণে দিল থেকে ভালোবাসে, এই ভালোবাসার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এই সূরাটি যদি আপনি ঘুমের পূর্বে মাত্র তিনবার পাঠ করে ঘুমাতে পারেন, আপনার যত টাকা ঋণ আছে সমস্ত ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, রাস্তা খুলে দিবে। আপনি সূরাটি পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পাঠ করবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে দুটো হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনার ঋণের কথা আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন, আপনার অভাবের কথা তুলে ধরবেন। যত টাকা ঋণ আছে সমস্ত ঋণ পরিশোধ হবে, সমস্ত টাকা পয়সা অর্থ কড়ি আপনি পরিশোধ করার ব্যবস্থা মহান আল্লাহ তাআলা আপনাকে করে দিবে। আর অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করে মুসলিম উম্মার জন্য উপকারে চলে আসুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।